শারীরিক প্রতিকূলতাকে জয়, তিন ফুট উচ্চতার চিকিৎসকের নজির গড়লেন Gujarat এর গণেশ। তিন ফুট উচ্চতার জন্য প্রায় আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের থেকে কটাক্ষ শুনতে হতো Gujarat এর বাসিন্দা গণেশ বারাইয়াকে। তাদের মুখ বন্ধ করতে বেছে নিয়েছিলেন নিজের পড়াশোনা। সেই স্বপ্ন সফল করলেন গণেশ বারাইয়া। সমস্ত প্রতিকূলতাকে জয় করে তিন ফুট উচ্চতার তেইশ বছরের চিকিৎসক হয়েছেন গণেশ বারাইয়া। আজ তিনি Gujarat এর প্রতিষ্ঠিত চিকিৎসক। স্বল্প উচ্চতার জন্য প্রায় আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিবেশী এবং বন্ধুদের কটাক্ষ শুনতে হতো তাকে। তাদের মুখ বন্ধ করতে বেছে নিয়েছিলেন নিজের পড়াশোনাকে। সমাজে নিজেকে বিশেষ ভূমিকায় প্রতিষ্ঠিত করতে পারলে যোগ্য জবাব দেওয়া যাবে মনে করে প্রতিজ্ঞা করেছিলেন তিনি। সেই স্বপ্ন সফল হয়েছে গণেশ বারাইয়ার। সমস্ত প্রতিকূলতাকে জয় করে তিন ফুট উচ্চতার তেইশ বছরের Gujarat এর বাসিন্দা গণেশ প্রতিষ্ঠিত চিকিৎসক। দু হাজার আঠারো সালে ডাক্তারি এন্ট্রান্স পরীক্ষায় সফল হয়েছিলেন তিনি। এমবিবিএস পড়ার জন্য Gujarat এর ভাবনগর Medical College এ গিয়েছিলেন ভর্তি হতে, কিন্তু সেই সময় তাকে ভর্তির অনুমতি দেননি মেডিকেল কাউন্সিলিং সংস্থার মতে গণেশের উচ্চতা কম, জরুরি ভিত্তিতে রোগীর চিকিৎসা করা তার পক্ষে অসুবিধার কারণ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করা হয়েছিল। কাউন্সিলরের সিদ্ধান্তে চিন্তায় পড়েছিলেন গণেশ বারাইয়া। পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে স্কুলের শিক্ষক এবং তার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিয়েছিলেন তিনি। তারাই তাকে এই ব্যাপারে আইনের দ্বারস্থ হওয়ার জন্য দিয়েছিলেন পরামর্শ। এরপরে মেডিকেল কাউন্সিলরের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে Gujarat এর হাইকোর্টে দায়ের করেছিলেন একটি মামলা। মামলাটির পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছিল, কিন্তু তাতেও দমেননি Gujarat এর এই বাসিন্দা। শীর্ষ আদালতে গণেশের পক্ষে রায় দিয়েছিল এবং ভাবনগর Medical College এর ভর্তির অনুমতি দেওয়া হয়েছিল তাকে। দীর্ঘ আইনির পথ পার করে দু হাজার উনিশ সালে পহেলাই আগস্ট Gujarat এর ভাবনগর Medical College এর এমবিবিএস পড়তে ভর্তি হয়েছিল গণেশ বারাইয়ার। শুরু হয় তার চিকিৎসক হওয়ার লড়াই। ফাইনাল পরীক্ষায় ভালো ফল করে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। বর্তমানে ভাবনগরের একটি সরকারি হাসপাতালে কর্মরত তিনি। গণেশের এই ইচ্ছাশক্তি অন্যদের অনুপ্রাণিত করবে বলে মনে করেছেন তিনি। সেই সঙ্গে আগামী দিনে গণেশের সাফল্যও কামনা করছেন। ভাবনগর Medical College এর ডিন জানিয়েছেন, এমবিবিএস পড়ার সময় প্রায় সমস্যার কথা জানতেন গণেশের। কলেজের পক্ষ থেকে সমস্যাগুলি সমাধানের চেষ্টা করা হয়েছিল। এছাড়াও সহপাঠী থেকে শুরু করে শিক্ষকরাও তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বলে জানিয়েছিলেন তিনি। হ্যাঁ, ইচ্ছা থাকলেই মানুষ সব কিছু করতে পারে। আর এই তিন ফুট উচ্চতার গণেশ বারাইয়াকে দেখলেই অনুপ্রাণিত হতে পারে আমাদের মতো অনেক যুবক।